আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন ছিলাম হাজারীবাগ। তো আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু হাজারীবাগে যে 8 লেন রাস্তার কাজের যে রাস্তার কাজ সেটাও কিন্তু তারা শুরু করেছে। তো এর মধ্যে আপনার হাইওয়ে এক্সপ্রেসওয়ে রোডের যে 4 লেনের রাস্তা হবে, যেখান দিয়ে কোনো বাধামুক্তভাবে চলাচল করবে, সেটার জন্য কিন্তু ওভারপাস ব্রিজ বা ফ্লাইওভার যেটাই বলেন সেটাই কিন্তু নির্মাণ করা হচ্ছে। তো ইতিমধ্যে কিন্তু ওইখানকার যতগুলো আপনার পিলার ছিল সবগুলো পিলার কিন্তু উঠে গেছে। তো অলরেডি পিলার উপর যে ওপরের কাজ তারা কিন্তু শুরু করেছে। তো ইতিমধ্যে আপনারা কিন্তু জানেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তারা একটা ভালো জোরালোভাবে উদ্যোগ নিয়েছে, সেটা হচ্ছে 2026 সালের জুনের মধ্যে তারা এই কাজটা শেষ করতে যাচ্ছে। আমার মনে হয় না যদিও শেষ হবে, কিন্তু এরপরও তাদের যে কাজের গতি আগের তুলনায় কিন্তু অধিক পরিমাণে দেখা যাচ্ছে। আপনার 4-5 ভাগে ভাগ হয়ে তারা কিন্তু একত্রে কাজ করে যাচ্ছে। মূলত তাদেরকে যে জায়গা, রাস্তার জায়গাটা বুঝিয়ে দেওয়ার যে বিষয়টা, সেটা কিন্তু এখনও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পুরোপুরি পারে নাই। তো সেক্ষেত্রে যেখান দিয়ে তারা জায়গাটা বুঝে পাচ্ছে সেখান দিয়ে কিন্তু তারা ড্রেনের কাজ করে, পরবর্তীতে রাস্তার কাজও তারা শুরু করে দিচ্ছে। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার যে মাটিগুলো, সেই মাটিগুলো সরিয়ে বালু ফেলে, পানি ফেলে, এরপর সুরকি দিয়ে বালুগুলো রোলার মেশিন দ্বারা ডাবিয়ে এরপর কিন্তু সুন্দরভাবে একটা রাস্তা তৈরি করার জন্য যেই প্রকল্পটা সেটা কিন্তু তারা অলরেডি শুরু করেছে। তো nde তারা এই কাজটা করার জন্য কিন্তু তারা অনেক মেশিন এনেছে, অনেক ধরনের যেখানে যেখানে যা লাগে তারা কিন্তু তাই আনতেছে এবং এই কাজটা দ্রুত গতি করার জন্য তারা চেষ্টা করছে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা ঘুরে দেখি।
Through the stillness, the clouds drift high. Thoughts like breezes whisper by. Endless waves of a calm blue sky, where dreams take wings and learn to fly. Gentle echoes of time's embrace. Each shadow finds its quiet space. In the flow of light, a tender trace binds the soul to this serene place. Let it go, let it be, like a river rolling free. In the silence you will see The harmony of you and me. The stars align, they softly hum, telling secrets of where we're from. In the quiet, our hearts succumb to a rhythm eternal as the drum. Glimmers dance on the ocean's crest. Nature hums her song, no quest. A lullaby to draw in rest, where weary wanderers do invest, invest. Let it go, let it be, like a river rolling free. In the silence you will see the harmony of you and me. Like a river rolling free. In the silence you will see the harmony of you and me.
হাজারীবাগ থেকে নিয়ে আপনার রায়বাজার সুইচ গেট পর্যন্ত আপনারা যতদূরই যাবেন দেখবেন nde তারা কোনো না কোনো কাজ, এই রাস্তার যে কাজ সেটা কিন্তু তারা করতেছে। হয়তোবা ড্রেনের, হয়তোবা বালু, হয়তোবা ঢালাই, মানে যে কোনো কাজ তারা করতেই আছে। তো সেই জন্য আসলে কাজের যে দৃশ্যমান দৃশ্য সেটা কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এর মধ্যে আবার যতগুলো ব্রিজ করতেছে তারা, সে বা ওভারপাস ব্রিজ বা ফ্লাইওভার যেটাই বলেন, সেগুলো কিন্তু উপরে কাজও তারা শুরু করেছে এবং যেখানে যেখানে পিলার দরকার বা উঠানো হয়নি সেগুলো কিন্তু তারা এখন কমপ্লিট করতেছে। মূলত তারা জায়গা যেখানেই ফাঁকা পাচ্ছে, দক্ষিণ সিটি কর্পোরেশন যতটুকুই জায়গা তাদেরকে বুঝিয়ে দিচ্ছে সেখানেই কিন্তু তারা কাজ করে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।